একটা ভয়ঙ্কর হাদিস বলেছে এই হাদিসটা যতবার পড়ি थरथर করে আত্মাটা কাঁপাই কিয়ামতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহান্নামে যাবি সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য ইলাহি কালিমাতি আল্লাহ আমার দেহে তাজা রক্ত দিয়ে আমি বিল্বাই জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহান্নামে যাবে কটু দেখে অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাবে সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিম খানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন যাহ যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে হাতেন তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে যাহ নামে যাও আমার কাছে কি চাও গোটু দেখেল পায়া সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগদেরকে ডাকবেন অনেক দোয়া আল্লা ডাকবেন সেদিন অনেক দোয়া আতিল আল্লাহকে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও জানো সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ পড়েছি আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে যাইতেছে আগে সুদ খেতো আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবীর দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাঈ বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল উলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাবি অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য হেল্প ফায়ার তুমি যখন নামে যাও আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাটাই হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও দাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এই মুসল্লি করে আসছি যেন আমার নামের আগে আলফাজ জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল্প আয় জাহান নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু নেই কিচ্ছু নেই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলপ কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা মাত্র শুধু মাত্র। তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে চার নম্বর রোগটা চিনতে পারছেন প্রিয় ভাইরা এটা আলহামদুলিল্লাহ এই তো বুঝে ফেলতে চান তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানো মানসিকতা এটাকে না বলে দিব কি বলেন আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাই রিয়াকে কি বললাম তাহলে প্রথম রোগের নাম ছিল কি ছিল কপটতা দ্বিতীয় রোগের নাম অহংকার তৃতীয় রোগের নাম চতুর্থ রোগের নাম বাংলায় বলেন লৌকিকতা লোক দেখানো মানসিকতা রাইট সব শেষে হচ্ছে পাঁচ নাম্বার রোগের নাম হচ্ছে সুউদ্দন মন্দ ধারণা অন্যের ব্যাপারে মন্দ ধারণা কথা বাজে ধারণ নেগেটিভ অ্যাজামশন সব সময় একটা নেগেটিভ চিন্তা ধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যে ভেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সব সময় অন্যকে কাঠ ধরায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো নামাজ হয় না এর তো এটা আছে ওর তো এটা ওর ও সমস্যা তোর কি শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে অন্যের দোষ

কাজ করে ফেলাইছে হ্যাঁ বলেন এরকম মামাই তো একেবারে কাজ বানাই দিছে আল্লাহ করে এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না समथिंग কুড বি স্ট্রেনজ বিহাইন্ড দ্য থিং এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এর জন্য আপনি শুধুমাত্র করবেন কি করবেন সব সময় শুধুমাত্র করবেন এই মন্ড ধারণা বাজে ধারণা মানে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা গوري হাতে দেখলেই কো এটা বলে জৌতুক দিয়ে বলে পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমাদের দেশে আছে না নাই এখনো আছে আপনি মন্দ ধারণা করে গুনার ফলে ভারী তাহলে এই মন্দ ধারণা কেউ আজকের প্রোগ্রাম থেকে আমরা কি বলে দিলাম তাহলে পাঁচটা রোগ চিনছেন না এক নম্বরে কপটতা দুই নম্বরে অহংকার তিন নম্বরে হিংসা চার নম্বরে লৌকিকতা পাঁচ নম্বরে মন্দ ধারণা করা আচ্ছা ঠিক আছে এই যে রোগ যে হয়েছে রোগ নিয়ে বসে থাকা ভালো না ট্রিটমেন্ট করতে হবে আসেন চিকিৎসা শুরু করতে এক নম্বরে চিকিৎসা তা ও আল্লাহ ভয় লাগবে এখানে কি লাগবে আল্লাহর ভয় আল্লাহর ভয় যাদের হৃদয় থাকে তাদের হৃদয় কখনো কি হয় না পথ ভুলে যায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তার পথ ভুলে যায় না